ভারত ম্যাচের আগে বড় দুঃসংবাদ পেলেন বাংলাদেশ। এফএফসি এশিয়া কাপের মূল পর্বে উঠতে ব্যর্থ বাংলাদেশ। বাসের এখন পর্যন্ত 4টি ম্যাচে খেলে মোট 9টি হলুদ কার্ড খেয়েছে বাংলাদেশ খেলোয়াড়রা। ম্যাচ প্রতি হিসাব করলে হলুদ কার্ডের সংখ্যা দাঁড়িয়েছে 2-এর বেশি। এরই মাঝে বড় দুঃসংবাদ পেয়েছে লাল সবুজের দল। এশিয়ান ফুটবল কনফেডারেশন এফএফসি বায়োলজি অনুযায়ী এশিয়ান কাপ বাসে পারবে কোনো ফুটবল 2টি হলুদ কার্ড ফেলে পরবর্তী ম্যাচের জন্য অযোগ্য থাকবেন। 2 মাসে একটি হলুদ কার্ড পাওয়ার ভারতের বিপক্ষে পরের ম্যাচ খেলতে পারবেন না প্রবাসী ফরওয়ার্ড Famidul Islam. গত 10 জুন ঢাকা স্টেডিয়ামে সিঙ্গাপুর বিপক্ষে ম্যাচে ইতালিয়ান প্রবাসী Famidul Islam অভিষেক ম্যাচে হলুদ কার্ড দেখেন। মঙ্গলবার 14 অক্টোবর হংকংয়ের বিপক্ষে অ্যাওয়াই ম্যাচে আরেকটি হলুদ কার্ড দেখেন। এতে ঢাকা 18 নভেম্বর ভারতের বিপক্ষে খেলা হবে না ফাহমিদুলের। গত 25 মার্চ এশিয়া কাপ বাছাইয়ের প্রথম ম্যাচে আসন্ন ভারত ম্যাচের জন্য অক্টোবর শেষ সপ্তাহে থেকে জাতীয় দলে অনুশীলন হওয়ার কথা। ফাহমিদুল কার্ড জটিলতাতে খেলতে পারবেন না, ফলে তাকে ভারত ম্যাচের প্রাথমিক স্কোয়াডে না রাখার সম্ভাবনাই বেশি। তবে স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা কী করবেন সেটা দেখার বিষয়।